একটা বাড়ি যার দেয়ালে নানা রকমের কারুকার্য করা, একটা বহুদিনের পুরনো পুকুর এবং বিভিন্ন রকমের ডিজাইনের কিছু জিনিস। হ্যাঁ, আমি ফরিদপুর ময়েজ মঞ্জিলের কথা বলতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা vlog নিয়ে। আমি ফরিদপুরিয়ান হওয়া সত্ত্বেও কখনো হচ্ছে ময়েজ মঞ্জিলে যাইনি, তবে অনেকের পিক দেখতাম, অনেকে যে পিক তুলতো সেগুলো হচ্ছে ফেসবুকে দেখতাম, কখনো যাওয়া হয় নাই। বাট ভাবলাম যে না, যেহেতু আমি ব্লগিং করি তো একটা vlog তো ময়েজ মঞ্জিল নিয়ে করাই যায়। তো যেই বলা সেই কাজ, চলে আসলাম হচ্ছে হলো ফরিদপুর ময়েজ মঞ্জিলে। এটা হচ্ছে অনেক পুরনো দিনের একটা মানে বাংলো টাইপের, ছোটোখাটো, খুব যে বড় তাও না, কিন্তু এটা খুব রিসেন্টলি হচ্ছে রং করা হয়েছে, যার কারণে এটা দেখা মনে হইতেছে কিছুদিনের মধ্যে মানে তৈরি হয়েছে, কিন্তু আসলে না, এটা আরও অনেক দিন আগে। এখানে অনেক বাগান টাগান ছিল আগে, ওগুলা সব পরিষ্কার করে এখন হচ্ছে খুব সুন্দর একটা মানে মানুষের আনাগোনার জন্য হচ্ছে একটা ব্যবস্থা করা হয়েছে। এখানে খুব সুন্দর একটা সিঁড়ি ছিল, বাঁকানো বাঁকানো, নিচতলার থেকে একদম দোতলার জানলা পর্যন্ত উঠে গেছে। আর এটা হচ্ছে হলো ফুল ওভারভিউ ভিতরের। দেখেন অনেক মানুষ আসছে, এরা সবাই হচ্ছে যে ফটোশ্যুট করার জন্য আসছে, বিভিন্ন ডিএসএলআর নিয়ে হচ্ছে ওনারা ফটোশ্যুট করতেছিলেন। এবং আমি আসলে এক্সপেক্ট করি নাই, আমি হচ্ছে বিকালের টাইমে গেছিলাম, তো ভাবছিলাম যে হয়তো বা অতটা ভিড় থাকবে না, কিন্তু আমি পুরাপুরি ভুল। ওইখানে অনেক পরিমাণ ভিড় ছিল, মানে can you believe যে আমি ওই সিঁড়িতে ওঠার জন্য লাইন দিয়ে দাঁড়ায় থাকা লাগে, মানে এরকম একটা অবস্থা। আর এটা ছিল হচ্ছে পুকুর, পুকুরটা অনেক সুন্দর, কিন্তু আমরা যেই টাইমে গেছিলাম ওইখানে গেটটা তালা মারা ছিল, যার কারণে দেখতে পারি নাই। আর আমি একটু ভাবলাম যে যেহেতু সারি সারি দেয়াল, তো এখানে একটু হাঁটাহাঁটি করে একটা video নিই। আসলে এই জায়গাটা অনেক সুন্দর এবং পিছনে সামনে আরও অনেক কিছু ছিল যেগুলা হচ্ছে আমি video ক্লিপ নিতে মিস করছি। আসলে হয়েছে কি ব্যাপারটা, আমরা যখন যাই তখন হচ্ছে হলো সন্ধ্যার আগ দিয়ে আগ দিয়ে কেমন একটা অন্ধকার চলে আসছিল, যার কারণে হচ্ছে ভিডিওগুলা ভালো আসতেছিল না, যার কারণে সবগুলা নিইনি। তবে নেক্সট যেদিন যাবো ইনশাল্লাহ সেদিন নিব, আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো স্টেডিয়ামের পাশ দিয়ে যাচ্ছিলাম, আর এটা জানি কি একটা বানাইছে নতুন, বুঝলাম না। তারপর আমরা ভাবলাম যেহেতু হাতে একটু সময় আছে, সন্ধ্যা হয় নাই, তো আবহাওয়াটা ওই দিন অনেক সুন্দর ছিল, তো এই তো লেক পার দিয়ে হচ্ছে সুইচ গেটের ওদিকে যাচ্ছিলাম, মানে জাস্ট আবহাওয়াটা দেখেন অনেক সুন্দর ছিল ওয়েদারটা। আর এই তো আমরা সুইচ গেটে চলে আসছি, এখানেও অনেক ভিড়, মানে বুঝলাম না ওই দিন কি হয়েছিল, ওই দিন সবাই দেখি বের হয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিয়েন। আল্লাহ হাফেজ।